তুমি দাতা শিরোমণি, আমি চাতক ভাগিনী। তুমি দাতা শিরোমণি, আমি চাতক ভাগিনী, তোমা বিনে আর না জানি, রেখো চরণে মেঘে বরিশন বিনে। চাতক বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে। তুমি হেন বছল দর, চাতকিনী মল এবার। তুমি হেন বজল ধর, চাতকিনী মল এবার। ওই নামের ফল সুফল এবার রেখো ভুবনে মেঘে বরিশন বিনে।
রেখো ভুবনে।
রেখো ভুবনে মেঘে বরিশন বিনে।
ওকে।
তুমি দাতা
দুই একটা
যে একটু প্রেশার হয় না, একটু ধরার মধ্যে যে প্রেশারটা দরকার, সেই জায়গাটা কিন্তু সেই প্রেশারটা আপনার দিচ্ছেন না কথার উপরে।
একটু ওই যে দুই একটা কথা, মানে যেটা ভুবন, ওটা যদি আমি বুবন বলি তাহলে তো হলো না, এটার মিনিংটা আর দাঁড়ালো না।
আমি চাতক ভাগিনী, তুমি দাতা।
তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, তুমি আমি জনম ভরা।
হ্যালো ভাইয়া, আপনার গান হচ্ছে না, আপনার সুর ঠিক নেই, আর অনেক ভয়েসটা গলাটা দেখতেছেন অনেক কাঁপাকাঁপি করতেছে।
এটা কি ভয় করছে নাকি বুঝতেছি না।
আপনি কি গান শেখেন? কোথায় শেখেন? বগুড়াতে।
আচ্ছা, আপনি একটু, আমি বলবো শোনেন, একটু অপেক্ষা করেন, আমাদের আরো কিছু কন্টেস্ট্যান্ট অপেক্ষা করছে, আর একটু স্বাভাবিক হয়ে আরেকবার একটু শুনবো, ঠিক আছে? ততক্ষণ একটু অপেক্ষা করেন। হ্যাঁ, মানে আপনার এই জড়তাটা যেন কেটে যায় এর মধ্যে, আমি আশা করছি।
আমার চোখে বহে নদী নালা, চোখে বহে নদী নালা, অন্তরে চৈতের খরা। আমি বন্ধুর, আমি বন্ধু, আমি বন্ধুর পীড়িতের মরা। সইধর সইধর ধর তোরা।
ওকে, আরেকটা গান করো, মুখরা।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কুলের, বন্ধু আইবা চাইয়াও তুমি আইলাই না রে, বন্ধু আইবা চাইয়াও তুমি আইলা না রে, ওরে বন্ধু তুমি আইবারে।
ওকে, চলে আসেন।
বন্ধু তুমি আইবারে বলে।
দিয়ে দেন, দিয়ে দেন। ভালো।
এই জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও।
আমরা কি আপনার থেকে আমরা কি আরেকটি গান শুনতে পারি?
রোজা, এই গানটা যে করা হলো, এই গানটা এত পরিচিত একটা গান, মানে অনেকগুলো জায়গাতে মিস করে গিয়েছো। মানে দর্শকই বলবে যে এটা আমার মনে হচ্ছে নার্ভাসের জন্য
একেবারে নার্ভাস জন্য। আপনি এখন যে গানটা করবেন,
এবং নিচে কাজটা দিল, এটাও কিন্তু। আচ্ছা, ওকে, এই গানটা একটু যদি আবারও হয় করা যাবে?
ধরো, হ্যাঁ ধরে দাও, ধরে তুমি ধরে দাও।
আরেকবার গাও, যেটা গাচ্ছিল আরেকবার গাও।
এই জীবন
হ্যালো,
ওকে, হ্যাঁ,
তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
না আছে উপরে নোট আছে।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়।
আচ্ছা।
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। চোখ ভরে দেখেছি, অন্তরে রেখেছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি। তোমাকে চেয়েছি, তোমাকেই পেয়েছি, মরণ হলেও যেন তোমারই থাকি।
আচ্ছা, ওকে। গান কি শেখা হয়?
ছোটবেলায় গান শিখতাম, এখন তো প্রফেশনাল কারণ শেখা হয় না, কিন্তু প্র্যাকটিস করি বাসায়।
ওকে, সো স্ট্যান্ডিং নোটগুলো বারবার সরে যাচ্ছিল।
এই জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা।
হয় প্রত্যেকটা যে গানটা ছাড়ছো, শেষ নোটটা আর কিন্তু পাচ্ছি না আমরা। ওকে, সো এটা হচ্ছে স্ট্যান্ডিং নোট যারা প্র্যাকটিস করে সা টু সা এবং সা থেকে একদম নিচ অব্দি যতটুকু আসে এগুলো প্র্যাকটিস করলে তখন মনে করো এই জিনিসটা কেটে যাবে। আর আমি একটাবার সুযোগ দিতে চাচ্ছি।
হবই হব gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera.